আসসালামু আলাইকুম, আমি জীবন আহমেদ, আপনাদেরই ভাই। আবারও আসলাম ক্যামেরার সামনে শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো এবার বাস্তব জীবনের একটা গান হবে। এই গানটি শুধু ছেলেদের জন্য, মেয়েরা শুনলে যেন মন টন খারাপ করেন না। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু? আজকে তাদের শাড়ির বায়না কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। আজকে তাদের শাড়ির বায়না কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। যতই ভালোবাসো তাদের বুঝি কিছু নয়, টাকা না থাকলে বউয়ের কাছে ছোট হয়ে যেতে হয়, ছোট হয়ে যেতে হয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু? প্রতিদিন কত শালাশালি আসে শ্বশুর বাড়ি থেকে, তাদের খুশির জন্য টাকা খরচ হয় দুই হাতে। প্রতিদিন কত শালাশালি আসে শ্বশুর বাড়ি থেকে, তাদের খুশির জন্য টাকা খরচ হয় দুই হাতে। কেউ বা বলে দুলা ভাই বলে সিনেমা যেতে চায়, সিনেমা দেখে আবার বলে চাইনিজ খেতে চায়। কেউ বা বলে দুলা ভাই বলে সিনেমা যেতে চায়, সিনেমা দেখে আবার বলে চাইনিজ খেতে চায়। বউ এসে বলে চলো না গো এবার পার্কে দিন কাটায়। বউ জানে না স্বামীর মাসে কত টাকায় হয়, কত টাকায় হয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু?
তো জীবন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে ভাই। তো দুইজন দর্শক আসলে আপনার গানটি শুনে তালি দিল, তো ভাই গানটা কেমন লাগছে আপনার?
জি, অনেক ভালো লাগছে ভাই।
তো কি নাম আপনার?
মোহাম্মদ বশির।
বশির ভাই। তো গানটা ভালো লেগেছে নাকি?
জি, ভালো লাগছে।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসলাম।
ইসলাম। আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
বিশ্বাস লাগে। তো এই গানটা শুনে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
বিয়ে করছেন তো?
হ্যাঁ, বিয়ে করছি একটা।
কয়টা ভাই? একটা করছেন? আর বউ কি
বউ জ্বালানি?
হ্যাঁ, বউ আমার এই ঢাকাই যায়।
না জ্বালায় কেমন?
না, জ্বালা নাই, সুখী আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুখে আছেন।
হ্যাঁ।
ভাই কি বিয়ে করছেন নাকি?
জি, আ- আল্লাহ দিলে তিন বাচ্চা।
তিন বাচ্চা। তো বাবাকে নিয়ে তো মাশাআল্লাহ সুখী আছেন নাকি?
জি আছি আলহামদুলিল্লাহ।
এমনকি ক্যামেরার ভয় কইতেছেন যে সুখী আছে নাকি?
না না না, সুখে আছি।
আবার যদি ভাবি দেখে, হ্যাঁ সত্যি কথা কইন কিন্তু ভাই।
না না, সুখে আছি। মানুষের ভিতরে তো টুকটাক থাকি।
আচ্ছা, মাঝে মাঝে টুকটাক হয়।
হ্যাঁ।
ও, তো জীবন ভাই, তো এই যে আপনার গানটি আসলে যে বলতেছেন, তো টুকটাক একটু ঝগড়া হয়, এতে তো অনেক মেয়েরা হলো আসলে মাইন্ড করবে আপনার আপনাকে নিয়ে, তো সেই বিষয়ে যদি কি।
না, এর আগেও আমি অনেক পেজে গানটা গাইছি, অনেক গানটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ
তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই আপনি কি কখনো এগুলো মানে হয়েছে আপনি যে গানটা গান বইয়ে নিয়ে?
হুম
তো আমি বললাম বললাম যে বাস্তব জীবনে এরকম ঘটে।
আচ্ছা,
আমার বন্ধুর সাথে বাস্তব কথা, পাশের গ্রামে বিয়ে করছিল, তার সাথে এরকম ঘটনা ঘটছে। কারণ তার শালাশালি আসে প্রতিদিনে বায়না ধরে যে দুলাভাই আমরা এটা খামো সেটা খামো, মানে বউ আসা কয় আমাকে অমুক তুমুক জায়গা বেড়াতে নিয়ে যাও। তো তাই আসে আমার কাছে মনে হয় শেয়ার করছে। তো এই ক্ষেত মানে এইরকম একটা ইয়া করে আমরা গানটা লেখা হয়েছে।
মানে তার পরিপ্রেক্ষিতে এই গানটা লিখলেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে গানটা লিখলেন, আপনি কি বিয়ে শাদী করছেন জীবন ভাই?
হ্যাঁ,
ও, আপনার বউ কি অবস্থা?
আমার বউ ইনশাল্লাহ ভালো।
এটা কি আসলে কি বাস্তব জীবনেরটা লেখছেন না বন্ধুর জীবনেরটা?
বন্ধুর জীবনেরটা লিখছি, মানে আমার সাথে আমি কখনো বলিনি যে আমার জীবন নিয়ে গান, আমি আমার বন্ধুর জীবন নিয়ে আমি গানটা লিখছি।
ও, বন্ধুর জীবন নিয়ে গানটা লিখছেন না? আবার আপনার জীবনের কথা বললে তো ঘরে জায়গা দিব না, রাত্রেবেলা রাত্রেবেলা গেলেই তো গান শুরু করে দিব, তখন কি হইব?
না ওই রকম।
ওরকম না তো? সত্যি তো?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা দেখলেন এই জীবন আহমেদের গান আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সত্যকথা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।